নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। এখনও পর্যন্ত আমি বলবো না যে আপনারা কীরকম আছেন, কেউ ভালো নেই। ওই জন্য এখনও কি সবাই তিলোত্তমার ঘরের মেয়ের, বিশ্বর মেয়ের আশায় বসে রয়েছি, ও কি পায় বিচারটা। মানে দেখছি আর ভাবছি, দেশ বিদেশ বাইরের থেকে ছোট ছোট দুধের শিশুর বাচ্চারা পর্যন্ত পথে নেমে গেছে। রাস্তা নামা ঠিক না, তবুও নেমে গেছে। ওদেরও তো আসতে ছোটোর থেকে বড় হচ্ছে না, ওরাও তো ছোটোর থেকে বড় হচ্ছে, তাদেরও তো মা বাবার আতঙ্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ, চলে আসলাম ছাদে, কি রোদ। কালকে তোষকটা দিয়েছি, এত আমাকে দৌড় করিয়েছে, মানে এখন না তোষকগুলো কী বলতো একটা ভ্যাবসা গন্ধ, ওই জন্য দিলাম। দেখলাম 2-3 বার বৃষ্টি, দেখি 2টো 2:30 সময় 3টের সময় রোদ উঠছে। আমি দৌড় সারাদিন কাজ করার পর তারপরে আবার একটু এই ইয়ে করবো, হ্যাঁ দরকার নেই, কালকে আর তুলে নিয়ে গেছে, এই জন্য এখন বের করে দিলাম। ভিজিয়ে দিই, ভিজিয়ে না দিলে খাবি কি করে? বাজার থেকে এসেই আগে বসে পড়েছি লেখাপড়ি করতে। কারণ হচ্ছে যে ছোটোবেলায় মা বাবারা কোথাও ঘুরতে গেলে তাড়াতাড়ি এসে আগে পড়াশোনা করতে বসো, সেই আমার অবস্থাটা তাই। কারণ হচ্ছে লেখাপড়াটা করে রাখলে এটা কি হাতের লেখাটাও ভালো থাকে, তারপর অনেক কিছু ভাইটাল ভাইটাল জিনিস সই বলে এখন বয়সের সাথে সাথে অনেক সময় চেঞ্জ হলে সই অনেক কিছু জিনিস আটকিয়ে যায়।
ওই জন্য রোজেরটা রোজ লিখে রাখলে অনেক কিছু সুবিধা আছে। আর একটা আছে যে এত রোদ্রু বৃষ্টি দেখছি না, দৌড়াচ্ছি রোজই, দেখি অনেক একটা কথায় প্রবাদ বাক্য আছে, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তো দেখি যে কষ্ট করে কিছু দুটো পয়সা বাঁচাতে পারি কেনা, সেটা মাসের শেষে কত জমলো সেটাই, এই একটা ব্যাপার আছে। ওই জন্য আগে বসে পড়লাম, পরে তরকারি কী কী আনলাম শেয়ার করব। বিনস, আপেল, পাতিলেবু, টমেটো, কাঁচকলা, করলা, বিনস আর কারকোল, ধনেপাতা, পেঁপে। আলুটা ছাদে রেখে এসেছি, আলুটা পেঁয়াজটা ছাদে রেখে একটু বেশি করেই আনছি, নাহলে অসুবিধা হয় ভীষণ। ঠিক আছে, তাই চলুন আজকে মাংস রান্না করব, দেখা যাক কীভাবে করি। পেঁপেটাও এনেছি, এগুলো না দরকার সবসময় না, দেখবেন একটু হাঁটতে গেলে রোজ টুকটুক করে বাজারও ভালো, যেটা মেন সবসময় একটা বাজারে না গেলে যেটা মানে হয়ে যাবে ঘরে কিছু কিছু জিনিস থাকলে সেইটা জিনিসগুলো মেন আগে আনি। লঙ্কা আছে আনিনি, যেমন টমেটোটা খুব দরকার, পাতিলেবুটা দরকার, এগুলো থাকলে ধনেপাতা থাকলে একটা ঠিক বার করা যায়। এই যে ঠাকুরের ফলও এনেছি, শসা, পেয়ারা, কলা আর আপেল। কালকে ভাদ্র মাসে অমাবস্যা, কালকেও বেরোবো, ফুলটা আনবো। আমার একটু কলা পাতা আনতে হবে, আমাদের আবার কলা পাতা পুরো তালেরই দিয়ে, ওই জন্য। কী হয়েছে বাবা? কার সঙ্গে তো কথা বলছো বাবু? কার সঙ্গে কথা বলছো? বার করিনি? আচ্ছা আমি খাবারটা করে নি। ওলে বাবালে, ওলে বাবালে, ও বাবা, ও হ্যাঁ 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 হ্যাঁ, ও শোনা, ওই আসো, আচ্ছা আচ্ছা বার করবো, দাঁড়াও। আজকে দুপুরে আবার একটু খেতে দেরি হয়ে যাবে, তাই বললাম কী করবো, একটু বিনস গাজর এনেছি, তাই একটু ম্যাগি করে ফেলি। তাই একটু ম্যাগি করে দুজনের হয়ে যাবে, একটু চা খেয়ে নেবো, দুধ চা। তাই এই সকালে টিফিনটা এটাই করে নিই। এই না, এই যে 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 খাও খাও, এই না এই না এই না, এই যে এই যে, খাবে না। দাঁড়া দাঁড়া, আদর করি আদর করি, ওরা আদর খাবে এখন।
বাবা, আমি যে পরে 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 আবার পরে খেয়ে নি, মা খেয়ে নাও, বোধহয় ছাড়বে না। বাবা যাও যাও, পরে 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 আংটি পরে দেবো বানিয়ে, ছাড়বে না। ছাড়, এটা ছাড়। দেখছেন ওয়েদারটা কিরম হয়ে গেছে, ওই জন্য এই যে তোষকটা নিয়ে যাই, আর দরকার নেই। এবার রান্না করতে পারবো, আর দেখা যাবে যাও হয়েছে। মানে এত একটা বর্ষা হয়েছে না, তাতে এত বৃষ্টি হয়েছে, এত গরম, আর গন্ধে মানে শুতেই পাচ্ছি না। ওই জন্য বাবা আমার দরকার নেই। আকাশ পুজো দেবো, পুজো দেবো কি, হা করে তাকিয়ে রয়েছি জানলা দিয়ে। ওই যে শুনতে পাচ্ছেন তো, ঝাড় নিয়ে নিশ্চিন্ত মনে রান্না করি বলেন। এই পূজা দিয়ে উঠলাম, ছাদে দৌড়াইলাম, আগে আগে আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। অনেক জবা ফুল ফুটেছে আজকে, দেখেন 12খানা জবা ফুল ফুটেছে। পুজো দিয়ে উঠলাম, হাঁপাচ্ছি আমি জানেন তো, ভীষণ হাঁপাচ্ছি হাঁপাচ্ছি। পুজো দিয়ে উঠেই তাড়াতাড়ি করে তোষকটাই করলাম। ওফ বাবারে বাবা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হাঁপাচ্ছি আমি। স্নানের আগেই সব আগে এগুলো কেটে কুটে ধুয়ে রেখেছি, হলুদ নুন মাখানো মাংসটাকে ভেজে নিয়েছি। সরষের তেলে রান্না করার মধ্যে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, ছোটো এলাচ, একটা বড় এলাচ আর দুটো লবঙ্গ, এগুলো ফোড়ন দিয়েছি। দিয়ে তারপরে এমনি এগুলো ই করে তারপরে এদিকে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা দিয়ে দেবো।
টমেটো কুচিটা দেওয়ার পর একটু নরম হলে একটু নুনও দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম একটুখানি আলুটা দিয়ে দেবো। আলু মিষ্টিতে একটু ব্যালেন্সের জন্য দিতেই হয় আলুটাতে, তবে এগুলো বেশি ভাজাভাজি করবো না, মুগ ডাল আছে তো, আর মুগ ডালের সরি মুসুর ডালটা আছে, বেশি ভাজাভাজি করলে ভালো লাগবে না। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু সিম করে আস্তে আস্তে করে একটু টাইম নিয়ে করতে হবে। হ্যাঁ, দিয়ে এবার একটু ভালো মতন এটা হালকা মতন আস্তে আস্তে একটু করে ধরে একটুখানি ভেজে নিতে হবে। তারপরে একটুখানি রসুন বাটাও দিলাম, রসুন কুচিও দিলাম, একটু রসুন বাটাও দিলাম। রসুন বাটাটা দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে আবার নাড়াচাড়াটা করার পরে তারপরে দিয়ে দেবো এর মধ্যে মশলা দেবো। মশলার মধ্যে থাকবে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা আর হলুদ দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে বাটি ধোয়ার জল দেবো, আমার শাশুড়ি মার কথা, একটু বাটি ধোয়ারও জল দিয়ে দিলে বেশি জল দেবো না, এইটুকুর মধ্যেই যাই হোক কষতে থাকবে। আর মাংসতে একটা জল বেরোয়, জল তো দেবো অতি অবশ্যই, একটু পরে দেবো, আর গরম জল দেবো। আর আমি তো সবসময় গরম জল ব্যবহার করি। এবার বাটি ধোয়ার একটুখানি জলটা দিয়ে তারপরে এরপরে আস্তে আস্তে এবার মুসুরি ডালটা দিয়ে দেবো। বেশি বড় করলাম না ভিডিওটা, তাই জন্য মুসুরি ডালটা দেখালাম না, দেখলেই বুঝতে পারবেন মুসুরি ডালটা দিয়েছি। ছোটো ভিডিওটা দেখে নেবেন, না পারলে আবার ছোটো ভিডিও পুরোটা না দেখতে পারলে কোনো কিছু বড় ভিডিওতে আপনারা চলে আসবেন। হ্যাঁ, মুসুরি ডালটাও দিয়ে দিলাম। দেওয়ার পর মুসুরি ডাল কিন্তু ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়ে রেখে দিয়েছি। আর ভালো মুসুরি ডাল তো একটুখানি গ্যাসটাকে একটু হালকা মতন হাই করে নিলাম। নিয়ে তারপরে এবার মুসুরি ডালটা কষানো হয়ে গেল। এরপরে একটা অন্য প্যান বসিয়ে দিলাম। বসানো বলে আগে মাংসটা দিয়ে দেবো। মাংসটা তো ভেজে নিয়েছি, তার জন্য একটুখানি নরমও আছে, আর আগেই নুন আর হলুদ মাখানো ছিল, দই দেবো না, ভাল লাগবে না। এবার দিয়ে এবার আস্তে আস্তে এই রে এক্ষুনি গেছিলো। হ্যাঁ, তারপরে একটুখানি আস্তে আস্তে এটাকে আস্তে আস্তে হালকা মতন করে নাড়াবো, একটুখানি কষাবো। অর্ধেক তো কষানো হয়েই গেছে। এইবার একটু ওই কড়াই ধোয়ার গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর আমি তো সবসময় গরম জলটা ব্যবহার করি, সেটা তো আপনারা জানেন ভালো মতন। হ্যাঁ, এটা নতুন তো, যার জন্য তলাটা একটু স্লিপ কাটছে জানেন তো। হ্যাঁ, আস্তে আস্তে করে নাড়াবেন তবে খেতে খুব ভালো লাগে। গ্যাসটা 2 মিনিট হাই করে সিম করে দিলাম। এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটাই হলো আমাদের দুপুরের আজকে মেনু। আর তো অন্য সব কাজ টাজ তো আছেই সংসারের। যাই হোক, কালকে আবার লাল বাজারের অভিযান আছে। এইবার একটু গরম জল তো দিয়ে দিয়েছি, হয়ে গেছে ভালো মতন। একটু গরম মশলা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ঢেকে রাখবো। এই হলো আমাদের দুপুরের মেনু।
গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আর আজকে আমাদের দুপুরের এই মেনু। আর আগামী কি বলবো আমি নিজে বুঝে পাই না, বর্তমানের পরিস্থিতি খুবই খারাপ। নিজেদের ছেলেমেয়েরা যেখানেই যাক কিছু করা যাবে না, সংসারের সব কাজ ফেলে নিজেদের হাতে নিয়ে যাবেন, নিয়ে আসবেন, দিয়ে আসবেন, কিছু করা যাবে না। দেখতে পাচ্ছেন তো, যে রক্ষক সেই ভক্ষক, এই হলো অবস্থা। যে মানে অন্তরঙ্গের বন্ধু তেই তার কত বড় সর্বনাশ করলো, দেখতেই পাচ্ছেন। আমার আর নতুন করে বলার কিছুই নেই, যা দেখছি আমি সেটা বলছি। হাত দুটো বলে চেপে ধরেছে। হ্যাঁ, যাই হোক গিয়ে। আর আগামী 2 তারিখ তো লালবাজার থানায় আবার অভিযান আছে। আর আমার তো ভাসুরের বাড়ির নিমন্ত্রণ আছে, ভাদ্র মাসের অমাবস্যা পূজা হয়। আমি যেখান দিয়েই যাবো সেটা যাদবপুর ইউনিভার্সিটি প্লাস যাদবপুর থানা স্টেশনে, কিন্তু জানি না কীভাবে চেষ্টা করব, যদি পারলে যাব, না হলে যাব না। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা সাবধানে থাকবেন, নিজেদের শরীর খেয়াল রাখবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে, তাহলে আসি।